পিকনিক করার নামে দে দার মদ্যপান আর আসরের শেষে আত্মীয়ের বাড়িতে এসে মৃত্যু এক ব্যক্তির। রবিবার রাত্রের ওই অস্বাভাবিক মৃত্যুর ঘটনা বনথানার গৌরীনগর গ্রামে। পুলিশ জানিয়েছে, মৃতের নাম দেবব্রত ঘোষ, বয়স 44 বছর। তিনি গৌরীনগর গ্রামের বাসিন্দা ছিলেন। এই ঘটনা মৃতের পরিবারের পক্ষ থেকে খুনের অভিযোগ করা হয়েছে এক মহিলা সহ তিনজনের নামে। পুলিশ দুজনকে আটক করে জিজ্ঞাসাবাদ চালাচ্ছে। দেহ ময়নাতদন্তের জন্য পাঠিয়েছে পুলিশ। মৃতের পরিবার সূত্রে জানা গেছে, এদিন রাত 8:30 নাগাদ দেবব্রতবাবুর পরিবারের লোকজন একসঙ্গে বসে গল্প করছিলেন। সেই সময় মৃতের এক শালক এসে তাকে বাড়ি থেকে ডেকে নিয়ে যায় পাশের মাঠে পিকনিক করার নামে। সেখানে মৃতের এক ভাইরা ভাইয়ের ছেলে ছিল। অভিযোগ, ওই মাঠে বসে তিনজন দীর্ঘক্ষণ ধরে নেশা করে। এরপর রাত 9টা নাগাদ মৃত ব্যক্তিকে নিজের বাড়ি পৌঁছে না দিয়ে তার ভাইরা ভাইয়ের বাড়িতে নিয়ে যাওয়া হয়। সেখানে তিনি অসুস্থ হয়ে পড়েন, পরে মারা যান। মৃতের স্ত্রী বাণী ঘোষ বলেন, আমার স্বামীকে পিকনিক করার নামে ভাই ডেকে নিয়ে গিয়েছিল। এরপর রাতে 9টা নাগাদ দিদির বাড়ি থেকে খবর আসে স্বামী অসুস্থ হয়ে পড়েছেন। সেখানে গিয়ে দেখি স্বামীর মৃত্যু হয়েছে। আমার স্বামী সুস্থ ছিলেন, এভাবে উনি মারা যেতে পারেন না। একটা পুরনো আক্রোশ থেকে ওনাকে মেরে ফেলা হয়েছে। আমরা দোষীদের কঠোর শাস্তি চাই। ওই আক্রোশ প্রসঙ্গে তিনি বলেন, কয়েক বছর আগে তার দিদির ছেলের একটি মেয়েকে নিয়ে এসে আমাদের বাড়িতে আশ্রয় চাই, কিন্তু আমরা তাতে রাজি না হয় ওদের বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছিলাম। সেই থেকে আমাদের উপর থেকে আক্রোশ ছিল। যদিও এক অভিযুক্তের মা তথা বাণী ঘোষের দিদি ববি ঘোষ বলেন, রাতের বেলায় আমার ছেলে ওর মেসোমশাইকে সঙ্গে করে বাড়ি নিয়ে এসেছিল ঠিকই, কিন্তু মেরে ফেলার অভিযোগ ঠিক নয়। ওরা মেঝেতে বসে আমাকে খেতে চায়। আমি রুটি ও আলু ভাজা দিয়েছিলাম, সেটাই দেবব্রত গলায় আটকে গিয়েছিল। অসুস্থ হলে আমি মুখে মাথায় জল দিয়ে সুস্থ করার চেষ্টা করেছিলাম। খবর পাঠায় আমার বোনের বাড়িতে। তবে এদিন সকাল থেকেই ওরা মদ্যপান করছিল। আমার বাড়িতে মদের কারবার ছিল না। প্রসঙ্গত, গৌরীনগর গ্রামের অভিযোগকারী অভিযুক্তদের বাড়ি খুবই কাছাকাছি। স্থানীয়রা জানিয়েছেন যে ওই গ্রামে সন্ধ্যা হলেই মদের কারবার বেড়ে যায়। চুল্লু এখানে ব্যাপকভাবে বিক্রি হয়ে থাকে। এদিন পিকনিক করার নামে সকলেই চুল্লু খেয়েছিল। বড় থানা পুলিশ জানিয়েছে, খুনের অভিযোগ পাওয়ার পর দুজনকে তো আটক করা হয়েছে। ময়নাতদন্তের রিপোর্ট না পেলে বোঝা শক্ত মৃত্যুর ঘটনা কীভাবে ঘটেছিল।
ঘটনাটা সবাই মিলে একসঙ্গে বসে থাকলাম, গল্প করলাম, কথা কইলাম। করার পরে ও সোজাভাবে এই বাড়িতে এক দুমন্ত এলো, দিয়ে আমার ভাইটা বাড়ি থেকে ডাকলো, ভাই বেরিয়ে এলো। দিয়ে আমি বলছি, সরোজ বাবা তুমি যেও না কো, বাড়িতে তুমি দুটো ভাত খাও, কই শোক। শুনলো না, আমাকে ভাইটাও বকলো, এও আমার কথা শুনলো না, শ্বশুরকে বাড়ি থেকে চলে গেল। চলে যাওয়ার পরে আমি আমরা নিজের কাজ করছি, বাড়িতে সব বসে বসে গল্প করছি। করার পরে তখন 9টা বাজবে হয়তো, অত তো আমার মাথায় ঠিক নাই তখন ঠিকভাবে। আমি তখন আমাকে বললো, মাসে মহিষের আঁকাইতে পারছি না, কথা বলতে পারছি না, তুমি এসো। তা আমি বলছি বেশ আমি যেছি। দিয়ে আমি সব কিছু রেখে দিলাম। বেটাকে বলছি, বাবু তুমি বাড়িতে থাকো, আমি তোমার বাবাকে একবার দেখে আসি। দিয়ে আমি মাকে ডাকলাম, শাশুড়িকে। দিয়ে আমি শাশুড়ি বলছি, মা আপনি চলুন, আপনার ছেলে শরীর খারাপ বলছে, মুখে কথা বলতে পারছি না, চলুন। দিয়ে আমার যাকে ডাকলো, আমরা তিনজনাতেই দৌড়তে দৌড়তে গেলাম। দিয়ে দৌড়তে দৌড়তে যাওয়ার পরে বাড়ি ঢুকলাম, তখন দেখছি সব গোটা বাড়ি অন্ধকার। দিয়ে আমি ঘরে দিয়ে এমনি করে গিলে ধাক্কা দিচ্ছি। আমি বলছি, কই রে, ঘর খোল রে, ঘর খোল রে, তাই করছি। সব উঠে আলোগুলো জ্বাললো, যে জ্বালার পরে আমি আপনার ছুটি গিয়ে আমি ওর ওপরে পড়লাম। দিয়ে পড়ে যাই এমনি এমনি করে গালে হাত দিলাম। তারপর আমি গোটা গা হাত দিয়ে দেখছি, বুক খুলে সোয়েটারটা খুলে বুক দেখছি, তা দেখছি বুক লড়ে না। তারপরে দেখছি নাকে হাত দিয়ে নিঃশ্বাস পড়ছে না। আমি গালে হাত দিয়ে দেখছি, গালে গাল ঠেকিয়ে তা দেখছি কালা পাথরের মতো। তাহলে পরে আমার বোনের বাড়িতে আমি যেন বলছি গেছে এমনি কিনে নিঃশ্বাস ভাঙ করতো।
আপনারই বোনের বাড়ি ওটা? কি করতে গিয়েছিল?
নিয়ে আমি বলছি রোজা বাবা তুমি এখানে কেন এলা, তুমি কিসের জন্য এলা, তুমি বাড়ি চলো।
আচ্ছা, কোনো রাগারাগি ছিল আপনার ওর বোনদের সঙ্গে বা
গালাগালি কোনো কিছু ছিল না, আগে থেকে একটা আক্রোশ ছিল। নিয়ে আমি যেন বলছি সুরজ বাবা তুমি অমনি করে যেও না।
কি মনে হচ্ছে সেই আক্রোশের জন্য কি মেরে দিয়েছে, এই ধরনের অভিযোগ?
আক্রোশের জন্যে আমি তো ভালো মানুষ, বাড়ি থেকে বেরোলাম, কোনো রোগ ছিল না, কোনো বালাই ছিল না, কোনো রকম কোনো খারাপ দিয়ে ছিল না, সব সময় সুস্থভাবে বেরিয়ে গেল। সেই মানুষ ওইখানে সবাইকে কথা বলেছে, দিয়ে ওর সঙ্গে গেছে। সেই মানুষ অমনি করে মরতে কী করে পারে? আমি সেটি মনকে বোঝাচ্ছি।
আপনার অভিযোগটা কি?
আমি আমার অভিযোগ কি, আমার স্বামীকে অমনি করে যদি মেরে দিই তাকে আমি মারে সাজা আমি দিতে চাই। আমি এর থেকে বড় কিছু আমি বোঝা চাই না।
কি নাম?
আমার বাড়ি নিয়ে আসে, দিয়ে আসার মাত্রই আমার ছেলে বের না পারলো, বের না পেরে আমাকে বললো, ঘরে আমি শুয়েছিলাম, আমরা লাঠি লিয়ে দিয়ে বলছে যে মা মশাকে আর আমাকে উটি তরকারি দিয়ে দে। দিয়ে উটি তরকারি দিয়ে দিলাম। দিয়ে ও একখানা দুখানা উটি নিয়েছিল, দুখানা উটির মধ্যে আধখানা উটি ছিঁড়ে একখানি খেয়েছে, আর একবার খেতে গিয়েছিল দিয়ে টুটি লেগে গিয়েছিলো, দিয়ে কাজ হয়ে পড়ে গেল। কাজ হয়ে যাওয়ার পরে পড়ে যাওয়ার পরে আমি মাথায় জল দিলাম, মুখের ওইটাকে আঙুল দিয়ে বার করে দেওয়া করালাম আমার ছেলেকে, দিয়ে ওইটা বার করে দিল, দিয়ে সয় দিয়ে কেতা ঢাকুন দিয়ে কেতা ঢাকুন দিলাম, বালিশ দিলাম মাথাতে। দিয়ে আমার ছেলে খানিক পরে ডাকলো, মশো মশো করে ডাকছে, তা আ করে না। দিয়ে আমাকে বললো মা তাহলে মাসিকে খবর দেবো? দিয়ে আমি বললাম তাহলে যা মাসিকে খবর দিয়ে আয়। মাসিকে খবর দিতে গেল, মাসি এলো বাড়িতে, দিয়ে বললো তোরা মেরে দিয়েছিস এইসব ঝাঁচা।
আপনার বাড়িতে কালকে কি করতে এসেছিল?
কী করতে এসেছিলো ওই মশা, ওই আমার বেটাটা মশাকে ডেকে আনছিল আমার বাড়ি, বলছে তোদের বাড়ি সব মদ খাইতে কেন?
মদ খেতে?
উটি তরকারি খেয়েছে, মদ খায়নি কালকে।
ওরা তো কিন্তু যার পরিবার, তার মা, তার স্ত্রী তো বলছে এখানে মদ খাচ্ছিল।
হ্যাঁ তো তার মা তো তার স্ত্রী তো বলছে তো মদের গ্যাস ওঠে না কো আমার স্বামীর মুখে।
সেটা তো পোস্টমর্টম হবে, দেহটা তো পোস্টমর্টমে পাওয়া যাবে যদি মদ খেয়ে থাকে।
হুম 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 মদ তো সকাল থেকেই খেয়েছি, বাড়িতে তো মদ ছিল না, হয়তো উটি তরকারি বলছি, আলু ভাজা উটি তরকারি।
আপনি কি আপনি আচ্ছা,
হুম, আমার বাড়িতে মদের কোনো গল্পই ছিল না, মদ যা খাইয়েছে ফারাকে খাইয়ে এসেছে।
আর ওই যে একটা পুরনো একটা শত্রুতা আছে বলছে, কোন মেয়েকে নিয়ে নাকি চলে গেছিল, সেই ঘটনাটা কি?
মেয়েকে নিয়ে গিয়েছিল, সে ঘটনাটা বা কি, সে ঘটনাটা তো আমাদেরই তো, আমার তো বাবার বংশ, সে তো ওদের কোনো টানা টানা কোনো দরকার নাই কো, ওরাই তো জমি চষে খাইছে, ওরাই তো জমি চষে খাইছে, জমি কুড়ি খাইছে ওরাই।
আচ্ছা, তার মানে এসব নিয়ে একটা রাগ আপনাদের পুরনো ছিল।
না ওসব রাগারাগি কিছু নাই কো, কালকে তো কোনো রাগারাগি ছিল না। ও যদি মদ খাই রেখেছে, পরে যদি আমার ছেলে বলেছে
ওরা তো অভিযোগ করছে আপনার বাড়িতে খুন করে দেওয়া হয়েছে।
হ্যাঁ খুন করে দেওয়া হয়েছে বলছে, তাহলে আমি পোস্টমর্টম বললো যে খুন করে দিয়েছি, সে তো বলবে কিছু না কিছু।
আপনার স্বামী কোথায়?
আমার স্বামী কলকাতায় গাড়ি চালাইতে যাইছে,
আর বাড়িতে কে কে থাকে?
বাড়িতে আমার তার আমার বেটাতে থাকে,
ছেলে কোথায়?
ছেলে এখন তো আমি থানাতে সিলিন্ডার হইতে বলেছি, এখন কোথায় গেছে এখন কিছু বলতে পারবো না।
পালিয়েছে বাড়ি থেকে?
বাড়ি থেকে পালাইছে, সিলিন্ডার হয়েছে, সিলিন্ডার তো হইতে বলেছি আমি ভোরবেলা।
পালালো কেন যদি কোনো অন্যায় না করলো?
সে তাই তো আমি বলছি, ভয়ে তোর আটকানো দরকার, পালাই লুকিয়ে বেড়ানো দরকার কি তোর? লুকিয়ে তো বেড়ালি আমার তো আমার বেটাতেই তো ছিলাম যে কোনো।
তদন্ত হোক।
তদন্ত হোক।
আপনারা কি সন্দেহ করছেন?
সন্দেহ এখন কী করে মারা গেল সে সন্দেহ তো একটা থেকেই যায়।
মানে খুন হয়েছে নাকি তার কোনো শারীরিক?
ও কোনো শারীরিক অসুস্থ ছিল না, সারাদিন ইয়ে করেছে, কোনো ইয়ে ছিল না, কিছু ছিল না।
কি চাইছেন এখন?
আর এখন চাইছি যে যদি কোনো দোষী নিয়ে যদি নির্দিষ্ট যদি কোনো স্ক্রু পাওয়া যায়, কিছু করা যায়, সেইটা নিয়ে যদি ওরা একটা তদন্ত করে কিছু বের করা যায়।
কি নাম আপনার?